এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছে কলম করা ছিল, এইমাত্রই কাটা হলো, একটি জলপাইও ধরে আছে গাছ।
ছাদ বাগানের জন্য এই গাছগুলো সবচেয়ে উপযোগী। এই যে গাছটার শিকড় চলে আসে সুন্দর করে, এই গাছটার সুন্দর শিকড়, গাছে ফলও আছে। এই যে গাছে পরিপূর্ণ শিকড় চলে আসে আল্লাহর।
হুম।
এই শিকড়গুলো সুন্দর করে টপে হোক কিংবা মাটিতে হোক কিংবা যে কোনো জায়গা এইভাবে রোপণ করে দিলে দুই দিন থেকে তিন দিন সেঁত রেখে দিয়ে তারপরে হালকা পানি দিয়ে দিয়ে রোদে বার করে দিলে আল্লাহ দিলে এইভাবে হয়ে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর বিষয় হলো জলপাই গাছ। এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো জলপাই গাছ এবং আমাদের সাথে আছেন এই নার্সারির অনার নিজেই। আর আজকে এই গাছ থেকে কলম সংগ্রহ করা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছে কলম করা ছিল, এইমাত্রই কাটা হলো, একটি জলপাইও ধরে আছে গাছ। তো কলম আজকে এইভাবে অনেকগুলো এই কলমগুলো সংগ্রহ করা হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো কলম সংগ্রহ করছেন তাই না?
জি,
আচ্ছা, আজকে এই জলপাই গাছের কলম সংগ্রহ করা থেকে শুরু করে এই গাছটি রোপণ করা, বেড়ে ওঠা পর্যন্ত কিভাবে আমরা করতে পারি আমাদের দর্শককে পুরোটা একটু বুঝিয়ে বলবেন।
এটা হচ্ছে ওই একই মাপে বাঁধতে হবে, চৈত্র মাসে ভাগে বাঁধতে হবে, যে প্রস্তুতি যে তেজপাতার গাছটা বাঁধা ছিল ওই ভাগে বাঁধতে হবে। ছাদ বাগানের জন্য এই গাছগুলো সবচেয়ে উপযোগী। এই যে গাছটার শিকড় চলে আসে সুন্দর করে, এই গাছটার সুন্দর শিকড়, গাছে ফলও আছে। এই গাছটা এই ভাগে খুঁটলে যদি প্যাকেট করে ওই ভাগে একই পদ্ধতি এই অবস্থা সংগ্রহ করলে ওই মাটি আগে তৈরি করে নিতে হবে, যে জৈব সার, বালু, মাটি তিন ভাগে ভাগ, তারপরে বিষ, রেজেন দানা কিংবা যে কোনো দানা দিতে পারে মানুষ, কিংবা কেরাট বীজ দিতে পারে মাটির মিশ করে এই চারাগুলো ওই ভাগে প্যাকেটটা খুলে দিয়ে এইভাবে, না না রাসায়নিক সার দিলে এখন মরে যাবে গাছগুলো।
মানে এই অবস্থা যদি সংগ্রহ করে তাহলে মাটি তৈরির প্রক্রিয়া, অন্য কোনো রাসায়নিক সার দেওয়া লাগে?
এইভাবে গাছগুলো খুলে দিয়ে সুন্দর করে এই যে এই যে গাছে পরিপূর্ণ শিকড় চলে আসে আল্লাহর রহমতে। এই যে
হুম।
এই শিকড়গুলো সুন্দর করে টপে হোক কিংবা মাটিতে হোক কিংবা যে কোনো জায়গা এইভাবে রোপণ করে দিলে দুই দিন থেকে তিন দিন সেঁত রেখে দিয়ে তারপরে হালকা পানি দিয়ে দিয়ে রোদে বার করে দিলে আল্লাহ দিলে এইভাবে হয়ে যাবে, ছোট্ট গাছে ফল আসে যাবে।
আচ্ছা, এই গাছ টবেও চাষ করা সম্ভব?
হ্যাঁ, টবে ছাদ বাগানের জন্য যে কোনো জাতের জন্য এটা সবচেয়ে ছোট গাছে যে ফল, সামনে বছরের গাছ, হ্যাঁ সামনে বছর এই গাছটা সর্বোচ্চ হয়তো এক ফিট বাড়বে, চারিদিকে ফলে ভরে যাবে।
মানে এইটুক গাছে ফল চলে আসে।
যত ধরা গাছের আর ইয়ে আর এই যে কি পরিমাণ, হ্যাঁ এই যে কি পরিমাণ ধরেছে আল্লাহ দিলে, একটা ডালে এভাবেই ধরে আছে, ওই যে ওই পারের সাইডেও ধরে আছে প্রচুর পরিমাণ।
হুম। আর এটা মাদার গাছটা তো অনেক ভালো। এটা কি জাতের জলপাই? আমাদের দেশ
এটা হচ্ছে দেশীয়, আমাদের দেশি জলপাই।
দেশীয় জলপাই।
হ্যাঁ,
তো এই কলমের চারার মূল্য কত?
এই কলম আমরা এভাবে বিক্রি করতেছি ষাট টাকা পিস।
মানে এটার দামই ষাট টাকা।
হ্যাঁ, এটার দামই ষাট টাকা।
আর আপনারা যদি এখানে ছোট্ট একটা পলিথিন দিয়ে মাটি,
পলি দিয়ে যখন এক বছর পরে এক বিক্রি করবো, একটা গাছে যাচ্ছে যে পঞ্চাশটা ফল ধরছে, সেখানে গাছের দাম হবে তিনশো টাকা
মানে এই কয়েকদিনের জন্য মূল্য তো বেড়ে যাবে, এক বছরের জন্য।
এক বছর, এক বছরে। হ্যাঁ, আর লাগার পর পর এলে তাহলে আর মূল্য আসবে একশো টাকা।
শুধু আপনারা পলি করার পরে মূল্য আসবে একশো টাকা, আর যদি এক বছর পরে নেয় তাহলে হবে
হ্যাঁ, একশো টাকা। পরে যেরকম ফল দেখে যায় একটা গাছে বিশটা ফল আছে, পঞ্চাশটা ফল আছে, সে এখন নিলে প্রাইস আসবে তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা। তাহলে এই গেল জলপাই গাছ।
জলপাই গাছ।
আচ্ছা, এই একটি গাছে আপনারা কতগুলো কলম বাঁধতে পারেন?
এই গাছে এবার আপাতত দুইশো পিস বান্ধা ছিল, তার ভিতরে হ্যাঁ এক চালান কিছু কাটা হচ্ছে, যে আবার সব শিকড় চলে এসে আবার এদের কাটতেছি।
দুইশো পিস।
একবার তো শিকড় আসে না, আস্তে আস্তে আসতে থাকে।
আস্তে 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 আস্তে। আপনারা বুঝেন কি দেখে শিকড় আসলে কিভাবে বোঝা যায়?
এই যে এই যে সবাই বুঝতে পারবে, এই যে শিকড় উপর দিয়ে চলে এসে।
মানে পলিথিনের উপরে দিয়ে বোঝা যাবে যে শিকড় বের হচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে শিকড় চলে এসে, সুন্দর শিকড় চলে এসে, এখন বুঝতে হবে যে এক কাটতে হবে।
তাহলে এটা কাটার পরে আপনারা এখন করবেন কি, এই পলিথিনটা তুলে ফেলে
হ্যাঁ, মাটির প্রস্তুত করা আছে, মাছটির ভিতরে
মাটি দিয়ে একটা পলিথিন দিয়ে আবার রেখে দিবেন।
পলিথিন কিংবা টপ কিংবা যাই দেখে দেয়, তারপরে সুন্দর করে রাখে দেয়, তিন দিন ছিয়াতে রাখে, তারপর রোদে দিলেই হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল।
তাহলে এই গাছটি কমপ্লিট হয়ে গেল।
আর যদি সরাসরি রোদে দেয় তাহলে মারা যাবে।
তাহলে এই গেল জলপাই গাছের আপনারা কলম কিভাবে করতে হয়, কিভাবে সংগ্রহ করতে হয় এবং কিভাবে রোপণ করতে হয় এবং এর মূল্য কত সবটাই জানলে। এখন আমরা এই জলপাই গাছ সম্পর্কে বৈজ্ঞানিক কিছু ইনফরমেশন জেনে নিই। তো এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে আপনারা এই প্রকৃতির সকল ভিডিও পেয়ে যাবেন, কিভাবে গাছের কলম করতে হয়, কিভাবে গাছটি রোপণ করতে হয়, কত টাকা দাম, কোন গাছের বৈজ্ঞানিক সুবিধা আছে, কোন গাছের ঔষধি গুণাগুণ আছে, সবটাই। তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে পুনরায় অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।